আলাইকুম, Aysha Borka house আপনাদের জন্য চলে এসেছে আবারও নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। খাস পর্দা করা যাবে, প্লাস হচ্ছে খুবই চমৎকার গ্লেজ আউটলুকও পেয়ে যাবে। এই সেটটার নাম হচ্ছে আফিয়া সেট। আজকের এই ভিডিওতে আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। চার পার্টি তৈরি করে আফিয়া সেট, প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা।
এই কোটিটা থাকবে এটার উপরে পোর্শনে, এখানে আপনার কোমরে রাফেল পেয়ে যাবেন, ঘেরের পোর্শনে রাফেল থাকবে এবং বড় ঘেরের হবে, দেখতে পাচ্ছেন বড় ঘেরের হবে। প্রত্যেকটা লেয়ারের রাফেলের পাশাপাশি কিন্তু ঘেরের পোর্শনে আপনারা পেয়ে যাবেন হোয়াইট কালারের পাল, দেখতে পাচ্ছেন যেগুলো স্টিলের পিনের মাধ্যমে বসানো। লুপ থাকবে এখানে এবং এখানে একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম একটি আউটলুক দিবে। খুবই গর্জিয়াস এই কোটিটা থাকবে এই আফিয়া সেটের উপরের পোর্শনে এবং এটার ইনার হিসাবে যেটা থাকবে সেটা হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড দুবাই চেরি ফেব্রিক্সের, ফুল কাভারেজ ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের 300 ইঞ্চি ঘেরের ground front and back panel মিলিয়ে। আমরা কিন্তু সরাসরি আমাদের আউটলেট থেকেই প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি, কোনো বাসা বাড়ি থেকে না। প্রোডাক্টের যে কোনো ডাউট আপনার নিজের আউটলেটে এসে ক্লিয়ার হয়ে প্রোডাক্টটা পারচেস করবে। এই সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্ল্যাক কালারের জিপার দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন, বডি ফ্রি সাইজের থাকবে এবং এটা স্লিপসটাও দেখিয়ে দিচ্ছি, স্লিপসটা খুবই চমৎকার। এখানে হচ্ছে আপনার কোনোইতে রাফেল পাবেন, প্লাস হচ্ছে হোয়াইট কালারের এখানে দেখতে পাচ্ছেন পালগুলো করা থাকবে, এখানে স্মোকি করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চারটা সাইজে আমরা প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে আরো দুইটা পার্ট যেগুলো খুবই কিউট। এটা হচ্ছে ডাবল লেয়ারের নোজ মেকআপটা, এই সেটের সবচেয়ে কিউট পার্ট দেখতেই পাচ্ছেন, ডাবল লেয়ারের নোজ মেকআপ, খুবই চমৎকার একটি লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, খুবই সফট এবং কমফোর্টেবল। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে কিন্তু প্রত্যেকটা পার্ট তৈরি করা। সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আমি ওড়না হিজাবের মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা থাকবে এটার সাথে। ওড়না হিজাব, ডাবল পার্টের নোজ মেকআপ, খুবই চমৎকার এই গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই কোটি। এই চারটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই আফিয়া সেটটা আমরা দিচ্ছি 100% কোয়ালিটি মেনটেন করে একটি বেস্ট বাজেটে, অনলি মাত্র 3000 টাকায়। এই বাজেটে আপনি নিজের আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, কিন্তু আপনারা চাচ্ছেন গুণগত মান চেক করে আপনাদের লোকেশন থেকে প্রোডাক্টটা রিসিভ করতে, তারা কিন্তু নির্দ্বিধায় অনলাইনে অর্ডারটা করতে পারেন। অনলাইনে অর্ডার করা খুবই ইজি, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। যেভাবে আপনারা আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ভাবেই গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে ব্র্যান্ড নিউ এই আফিয়া সেট, যেটা দিয়ে আপনারা খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি একটি আউটলুকও পেয়ে যাবেন। এই টাইপের আমরা আরো দুটো সেট লঞ্চ করবো খুব শীঘ্রই, যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।